আসসালামু আলাইকুম, নয়ন সততা সার্ভিসে আপনাকে স্বাগতম। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাটন অ্যান্ড্রয়েড ফোন। এটি হচ্ছে বাটন অ্যান্ড্রয়েড ফোন। এটিতে ফেসবুক, ইউটিউব এবং টুইটার যাবতীয় সব অ্যাপ্লিকেশন চালানো যায়। এটার প্রবলেমটি হচ্ছে এটির স্পিকার বাজতেছে না। এই স্পিকার কেন বাজতেছে না এবং কী কারণে বাজতেছে না আপনাদেরকে আমি এটি স্টেপ বাই স্টেপ কাজ করে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি স্পিকারটি বাজতেছে না, সেটি ট্রাই করব। সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে আমি এটিকে রিংটোন বাজিয়ে দেখার চেষ্টা করব। আমি সেটিংয়ে প্রবেশ করলাম। সেটিংয়ে প্রবেশ করলে এখানে সাউন্ডে যাব। এখানে আমি সাউন্ডে চলে গেলাম। সাউন্ডে চলে যাওয়ার পর এখান থেকে আমি রিংটোন বাজাচ্ছি। দেখেন এখানে কোনো রিংটোন বাজতেছে না। আমি রিংটোন বাজানোর চেষ্টা করতেছি কিন্তু রিংটোন বাজতেছে না। আপনার রিংটোন যদি বাজতো তাহলে আপনারা আওয়াজ পেতেন। আর এখানে আপনারা ওই যে রজনটি উপরে দেওয়া রয়েছে মাইকের উপরে, সেটি একটু লাফালাফি করতো কিন্তু কিছুই করতেছে না। আদারওয়াইজ এখানে কি প্রবলেম, এটি আইসির প্রবলেম নাকি আদারওয়াইজ অন্য কোনো প্রবলেম হতে পারে, সেই প্রবলেমটা আমরা ফাইন্ড আউট করব এবং এই সমস্যাটি সমাধান করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ আপনারা স্পিকারের যে প্রবলেমগুলো আছে, কিভাবে স্পিকারের প্রবলেমগুলো ফেস করে আবার সমাধান করতে হয় ইনশাল্লাহ আপনারা সমস্ত শিখতে পারবেন। চলুন আমি আপনাদেরকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে এবং কাজটি শুরু করি এবং কিভাবে কাজগুলো করবেন তা বোঝানোর চেষ্টা করি।
আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে, ঠিক আছে, এই আইসিটা হচ্ছে এরকম আইসি, এখানে চারটা চারটা আটটা চারটা চারটা আটটা এরকম থাকবে। হ্যাঁ, চারটা করে থাকবে, চারটা করে থাকবে। এখানে ভোল্টেজ থাকবে, ঠিক আছে। যেমন এখানে হচ্ছে আপনার স্পিকার লাইন এইটা আমি আপনাদেরকে একটু এটাতে দেখানোর চেষ্টা করব। এভাবে নিচ্ছি, যেহেতু স্পিকার এটা, এই লাইন এই দুটা, ঠিক আছে। তাহলে আমরা এভাবে একটু ধরি। আমার এই স্পিকারের আউটলাইন এটি হচ্ছে, এটা হচ্ছে আউটলাইন, আর এটা হচ্ছে ইনলাইন। এই যে এটা, এই দুটা হচ্ছে কি আমার ইনলাইন, এই দুটা ইনলাইন।
আর আমাদের এই আউটলাইন ভোল্টেজ, এখান থেকে ভোল্টেজ গেছে, এই যে ভোল্টেজ VO volt, এখান থেকে ভোল্ট গেছে, মানে আমাদের এই যে এই লাইনে আমাদের ঠিক এখানে পাশে দেখেন এই ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটার এখান থেকে এই ভোল্টটি চলে গেছে। এখানে ভোল্ট, এখানে কত ভোল্ট, 4.2 বা সামথিং কিছু, 4.2 বা সামথিং কিছু। এটি থাকবে আপনাদের এখানে ভোল্টেজ। এটি থাকবে ইনপুট, ইনপুট ভোল্টেজ হলো সিপিইউ থেকে যে ভোল্টেজটা আসবে, এখান থেকে সিপিইউ থেকে যে ভোল্টেজটা আসবে এখানে হলো এই ভোল্টেজটি এখানে পাবো আমরা। আর এই লাইনটি এখান থেকে হয়ে এই লাইনের মধ্যেও গেছে, এই লাইন আর এই লাইন, এই দুইটি লাইনের মধ্যে ভোল্টেজ আমার কি হয়েছে 4.2 ভোল্টেজ ইন হয়েছে। আর এখানে দেখেন এখানে আউটপুট হয়েছে দুটা। এখানে আমাদের এটা স্পিকার, এই স্পিকারটি আমাদের এখানে স্পিকার, এই স্পিকারটা আমাদেরকে এখানে বাজবে, আমরা দেখব এই স্পিকারটা আমাদের বাজে কিনা, ইন হয়েছে কিনা, ভোল্টেজ আউটপুট ইনপুট হয়েছে কিনা, আমরা এগুলো মেপে দেখব। তাহলে আমরা এগুলো এখন মেপে দেখে একটু আমরা মিটারটা নিয়ে আসি। মিটার দিয়ে আমরা এখন এই ভোল্টেজগুলো আমরা মেপে দেখব। আমাদের ফোনটি কিন্তু চালু আছে, দেখাই, এই যে ফোনটি চালু আছে। আপনি চালু অবস্থায় মাপতে পারবেন, আর যে কোনো অবস্থায় মাপতে পারবেন। এই ভোল্টেজটি কিন্তু আমাদের যে এই যে এই ভোল্টেজটি আছে, এই ভোল্টেজটি ডাইরেক্ট আমার ব্যাটারি কানেক্টর থেকে এই ভোল্টেজটি আসছে। এই ভোল্টেজটি আমরা ডাইরেক্ট ব্যাটারি কানেক্টর থেকে ভোল্টেজ, আমরা ব্যাটারি কানেক্টরে যে ভোল্টেজ পাবো সেই ভোল্টেজ এইখানেও আমরা এই ভোল্টেজটি এই এখানে পাবো আর এখানে পাবো, এই দুই জায়গায়। আমরা মিটারটি এদিকে রাখি, এদিকে মিটারটি রাখলাম। আমরা এখান থেকে ব্যাটারি ভোল্টেজটি প্রথমে মাপবো। এখান থেকে ধরি, দেখেন ব্যাটারি ভোল্টেজ 4 ভোল্ট, ঠিক আছে, 4 ভোল্ট রয়েছে। আমরা এখান থেকে আমরা এখানে ভোল্টটি মেপে দেখব। এখানে এই একটা বাইপাস লাইন রয়েছে, এখানে দেখবো আমরা এখানে ভোল্টেজ নেই। তার পাশে আমরা কোনো কম্পোনেন্ট মেপে দেখবো এখানে ভোল্টেজ পাই কিনা। আদৌ আমরা ভোল্টেজ যদি না পাই তাহলে আমরা দেখব এখানের ভোল্টেজ পাচ্ছি আমরা, দেখেন 4.8 ভোল্টেজ। এখন আমরা দেখব যে এখানে আমাদের লাইনগুলো ঠিক আছে কিনা, মানে আমাদের এই স্পিকারের আউটলাইনে আমাদের কোনো মান আছে কিনা। আমরা স্পিকারের আউটলাইনে মান দেখি, আমার কন্টিনিউ মোডে হয়ে গেছে। আমরা এটি গ্রাউন্ডে ধরবো, গ্রাউন্ডে ধরে আমরা দেখব আউটপুটে আমাদের এখানে দেখব, আউটপুটে আমাদের দেখেন এখানে 350 থেকে 650 বা 700 650 পর্যন্ত মান দেখাবে, এখানে 700 পর্যন্ত দেখাইতে পারে। এখানে আমাদের মান ঠিকঠাক আছে, এখানে আমাদের মান ঠিকঠাক আছে, কিন্তু আমাদের স্পিকার বাজতেছে না, আমাদের স্পিকার বাজতেছে না। যেহেতু আমার স্পিকার বাজতেছে না, সেহেতু আমাদের ইনপুট এবং আউটপুট লাইন মেপে দেখতে হবে। আমাদের ইনপুট এবং আউটপুট লাইন যদি আমাদের ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে আমরা বুঝবো যে এটির আইসি প্রবলেম। তার আগে আমাদেরকে মেপে দেখতে হবে। আমরা মেপে দেখি, আমরা আবার এটিকে ভোল্টেজ মোডে দেই। এই ভোল্টেজ মোডে দিয়ে আমরা এখানে ভোল্টেজ যেহেতু আমরা এখানে পেয়েছি, আমরা ঠিক এই ক্যাপাসিটারে ভোল্টেজটি পাবো। আপনাদেরকে এখানে আমি দেখানোর চেষ্টা করেছি, দেখেন এখানে, এই যে এখানে দেখেন, এখানে আমাদের একটা ক্যাপাসিটার রয়েছে, এই ক্যাপাসিটার, আর এখানে আমাদের ভোল্টেজ। ঠিক আমাদের এই ক্যাপাসিটারটি হচ্ছে এই ক্যাপাসিটারটি, এই যে এটির মধ্যে আমরা ভোল্টেজ পাবো। দেখেন আমরা কোনো ভোল্টেজ পাচ্ছি না, দেখতে পারতেছেন কোনো ভোল্টেজ পাচ্ছি না। তাহলে আমরা ঠিক এই পজিটিভ আমরা মেপে নেব। আমাদের ফোনটা কিন্তু চালু আছে, কিন্তু কোনো ভোল্টেজ নেই। তাহলে আমরা ইন ভোল্টেজ এখন মেপে দেখবো। এই যে আমাদের যে এই দুটা, ঠিক আছে, এই যে এই দুটা আমাদের কি ইন ভোল্টেজ। দেখেন আমরা ভোল্টেজ পাচ্ছি না, কিন্তু প্রথমে আমরা ভোল্টেজটি আগে এখানে ক্লিয়ার করি। এখান থেকে কোথায় যে ভোল্টেজটি আমাদের মিসিং হয়েছে সেই আমরা ভোল্টেজটি দেখার চেষ্টা করবো। আমরা এখন এটা একটু আপনাদেরকে জুম করে দেখাই। এখানে দেখেন, এখানে যে ক্যাপাসিটারটি রয়েছে, এই ক্যাপাসিটার থেকে আমরা একটা কাজ করতে পারি। এই ক্যাপাসিটার থেকে ডাইরেক্টলি আমরা এই ব্যাটারির এই পজিটিভে আমরা একটা জাম্পার করে দেখতে পারি যে আমাদের কাজটি হয় কিনা। যেহেতু আমরা ওখান থেকে আমরা এখানে ভোল্টেজটা পেয়েছি, ঠিক আছে, এই প্রান্তে আমরা প্রথমে এই ক্যাপাসিটার থেকে এখানে একটু জাম্পার করে দিব, ঠিক আছে, এই ক্যাপাসিটার থেকে এখানে একটা জাম্পার করে দিব। জাম্পার করে দেখবো আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে কিনা। আমাদের ভোল্টেজ যদি ইন হয় ইনশাল্লাহ বাজার কথা। যদি ভোল্টেজ আমরা পারফেক্টলি ভাবে না পেয়ে থাকি সেক্ষেত্রে আমরা এটিকে ভোল্টেজটি আগে ইন করাবো। ভোল্টেজটি ইন করে আমরা তারপর ভোল্টেজটি ইন করার জন্য আমি একটু মাইক্রোস্কোপে যাচ্ছি। মাইক্রোস্কোপ থেকে আমি এটিকে এইখান থেকে এইখানে একটু জাম্পার করে দিচ্ছি। আমি জাম্পারটা আপনাদেরকে দেখাবো এখন। তাহলে আমি জাম্পার করে আসতেছি, একটু আপনারা অপেক্ষা করুন। মাইক্রোস্কোপে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি একটু জুম করে এখান থেকে মাইক্রোস্কোপে দেখেন এখান থেকে আমরা এখানে স্কোপ করব এবং আপনাদেরকে এখানে একটু জুম করে দেখানোর চেষ্টা জাম্পারিং করেছি আপনাদেরকে একটু দেখানোর সাথে। এই যে এই ক্যাপাসিটার থেকে ডাইরেক্টলি আমি এই যে এখানে যে 4 ভোল্ট রয়েছে এখানে আমি একটা কিন্তু জাম্পার করে দিয়েছি, ঠিক আছে।
এখান থেকে এখানে, এখান থেকে এখানে একটা তার আমি ওয়ারিং করে দিয়েছি। আপনারা এখানে দেখেন, আমি একটু জুম আউট করি, ঠিক এই ক্যাপাসিটার থেকে এখানে একটা 4 ভোল্ট পয়েন্ট ছিল, এই ক্যাপাসিটার থেকে এখানে আমরা জাম্পারটি করে দিয়েছি। করে দেওয়ার পর আমরা এখন দেখব যে আমাদের স্পিকারটি বাজে কিনা। যদি আমরা দেখতে পেলাম মনে হয় এটা বেজে গেছে লক খোলার সময়। তবে আমি রিংটোনটি বাজিয়ে দেখব। এই দেখেন, এটা এখানে থাক, আমরা একটু উপরে নেই, দেখতেছেন।